এটা একটা কৃষ্ণচূড়া গাছ। কৃষ্ণচূড়া গাছ মনে করেই আমি এটা এনেছি। তা আমার মনে হচ্ছে খুব সম্ভবত ছোট ছোট যে কৃষ্ণচূড়ার মতো দেখতে যে ফুলগুলো, সেই গাছটাই হবে সম্ভবত। কিন্তু এই ছোট্ট টবটাতে, এখানে চার ইঞ্চির টব আছে, গাছটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, তাই একটু বড় টব দেব। আজকে এই টবটা পরিবর্তন করব, যেটাকে বলা হয় রিপটিং। তাহলে চলুন দেখা যাক কী করি। এখানটা মাটিটা হাত দিয়ে ধরে, এই যে ধরে টবটা উল্টে দেব, দিয়ে ধীরে ধীরে টবের থেকে গাছটা সাবধানে বের করব, যাতে শিকড়টা ছিঁড়ে না যায়। এভাবে টবটাকে উল্টো করে টবের ভেতর থেকে গাছটা খুব সাবধানে বের করলাম। দেখবেন যেন কাণ্ডটা বা শিকড় টিকড় ভেঙে না যায়। এবার এটাকে সোজা করে বসাবো। এবার একটা ছুরির সাহায্যে এর সাইড থেকে মাটি কিছুটা কেটে দেব। এতে পুরনো শুকনো শিকড় টিকড়গুলো কেটে যাবে এবং গাছের গ্রোথ ভালো হবে। ঠিক যেভাবে কেক কাটতে হয় ওইভাবেই কিন্তু খুব সাবধানে সাইডের থেকে কিছুটা মাটি কেটে বাদ দেব। দেখা যাচ্ছে? এই যে এইভাবে কেটে কেটে বাদ দিয়ে দেবো। এক হাতে ভিডিও করা খুব মুশকিল। তলার থেকেও এটা ছিল, এটা দেয়া ছিল টবের নিচে, গাছের তলার থেকেও কিছুটা মাটি বাদ দিয়ে দেবো, শিকড় মাটি কেটে বাদ দিয়ে দেবো। এবার এটাকে নতুন টবে বসাবো। নতুন টবে বসানোর আগে গাছে কিছু কিছুটা সার প্রয়োগ করব। এটা হলো, এই দেখুন, এটা হলো শিং কুচি বা শিং ঘষা। এই যে দেখুন এরকম হয়। এটা মিশিয়ে দেবো কিছুটা, দু চামচ দিলেই যথেষ্ট। আমি একটু বেশি করে তৈরি করে রাখছি অন্য গাছের জন্য। তারপরে দেব এটা, এটা হলো, দেখাচ্ছি দাঁড়ান, হাতে মাটি লেগে যাচ্ছে, লাগবেই। এই দেখুন, এটা কিন্তু হাড়ের গুঁড়ো, ভালো করে দেখুন, এগুলো হচ্ছে হাড়ের গুঁড়ো। এটাও দেব দু তিন চামচ মতো। এবার এটা দেব, এটা হচ্ছে প্রথমে যে দুটো দিয়েছি, এটা কিন্তু গাছের পুষ্টি যোগাবে। আচ্ছা, এবার হচ্ছে নিমখোল। নিমখোলটা সব টবের মাটিতেই আমি দিয়ে থাকি, যেটা কি না, এই দেখুন, এই হচ্ছে নিমখোল। এই নিমখোলটা দিলে গাছের তো সারের কাজ হবেই, সেই সাথে মাটিতে কোনো রকম কোনো রকম পোকামাকড় হবে না, মাটিটা ভালো থাকবে। সব পোকামাকড়ের হাত থেকে নিমখোলটা খুব ভালোভাবে রক্ষা করে মাটিকে, যেটা কিন্তু সর্ষের খোলে হয় না। তার জন্য আমি নিমখোলটা ব্যবহার করি। এবার যেটা দেব, বর্ষার হাত থেকে বাঁচানোর জন্য, পচনের হাত থেকে বাঁচানোর জন্য এই যে ফাঙ্গিসাইড সাফ এক চামচ দিয়ে দেবো। না থাকলে আপনারা হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই মাটিটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে উল্টে পাল্টে মাটিটার সাথে খুব ভালো করে এই সারটা মিশিয়ে নিতে হবে। তারপর এই টবের তলায়, এই যে এই টবটাতে রাখবো, তলায় এই একটা ভাঙা টুকরো, একটা এটা একটা টবের ভাঙা টুকরো, এটা দিয়ে এর ভেতরের এই ছিদ্রটা বন্ধ করে দেবো। তারপর এই মাটিটা এটাতে ঢেলে দেবো। এই টবে কিছুটা মাটি, এরকম সার মেশানো মাটি দিয়ে দিয়েছি। এবার এই গাছটা পুরো সাবধানে ধরে এইভাবে নিয়ে বসিয়ে দিতে হবে। এবারের গোড়ায় ধারতে ধারতে এই সাইড দিয়ে পুরো মাটিটা দিয়ে গাছটা ঠিকমতো সেট করে দিতে হবে। এই যে নতুন টবে বসানো হয়ে গেছে আমার গাছটা। এবার এতে একটু জল দিয়ে দেবো, টব ভরে জল দিয়ে দেবো। এবার গাছটা তিন চার দিন ছায়া জায়গায় রেখে দেবো, তারপর আবার রোদে রাখবো। এভাবেই এভাবেই যে কোনো গাছ আপনারা রিপোর্টিং করে নিতে পারেন। গাছের বৃদ্ধি ভালো হবে, ফুল ফল বেশি হবে।